এটিএমের নিউ পিন দিতে হবে, তো এখানে পিনটা দিয়ে দিই।
ফোন করছে।
যে স্টেট ব্যাংকের এটিএম এসছে, এই এটিএমের পিন কী করে সেট করতে হয় সেটা আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তাহলে বন্ধুরা, তোমাদের আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওটা একটু ইনফরমেটিভ হবে, কেননা আজকে আমি তোমাদেরকে নতুন যে স্টেট ব্যাংকের এটিএম এসছে, এই এটিএমের পিন কী করে সেট করতে হয় সেটা আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে আমার পুরনো এটিএম, তো এটা তো এক্সপায়ার হয়ে গেছে আর নতুন এসছে, তো এটার পিন কী করে সেট করবে এটিএমে গিয়ে, তো সেইটাই দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিও। আর হ্যাঁ, আমি তোমাদেরকে বলে দিই, যদি তোমরা পিন চেঞ্জ করতে যাও তাহলে পরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আর ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যে ফোন নাম্বার লিঙ্ক করা আছে এই দুটোই কিন্তু প্রয়োজন হবে। বন্ধুরা, চলে এসেছি এটিএমের ভেতরে, আর এইখানে বসেই প্যাকেটটা ছিঁড়ছি। আর আমি তোমাদেরকে বলে দিই, জায়গা বিশেষে এটিএমের পিন সেট করার যে সেটিংটা সেটা একটু আলাদা হতে পারে। তো এখানে এটিএমটা দিয়ে দিয়েছি মেশিনের ভেতরে, আর এখানে এবারে কিছুটা সময় দিতে হবে। আর দেওয়ার পরে দেখবে যে নতুন আর একটা পপ আপ চলে এসেছে। তো এখানে একটু সময় ওয়েট করি, আর তোমরা এখানে দেখতে থাকো, দেখো নতুন আর একটা পপ আপ চলে এসেছে। তো ওরা হয়তো এটিএমটা চেক করছে যে এটিএমটা ঠিকঠাক আছে কি না। তো এখানে আরেকটু সময় ওয়েট করতে হবে, তারপরে নতুন আরও একটা পপ আপ চলে আসবে। দেখো এখানে চলে এসেছে। তো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে ইংলিশ, আর এখানে কি করবো, পিন সেট করবো। তো এখানে সেট পিনের উপরে ক্লিক করব। এবারে এইখানে বলছে এন্টার your account number, মানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার। তো এর জন্য বলেছিলাম যে ব্যাংকের অ্যাকাউন্টটা সঙ্গে রেখো, বা নাম্বার মুখস্থ থাকলে কোনো সমস্যা নেই। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা আমি এখানে দিয়ে দেবো। আর এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা হালকা একটু ব্লার করে দিলাম। তো এখানে কি করব, দেখো এখানে দিয়ে দিয়েছি। এবারে করবো হ্যাঁ ঠিকঠাক আছে, তো এখানে প্রেস করে দেবো যে হ্যাঁ ঠিক আছে। তো এখানে প্রেস if কারেক্টের উপরে ক্লিক করব, আর এবারে একটু সময় দেবো। তারপরে তোমার এখানে দেখবে নতুন আরও একটা পপ আপ চলে আসবে। তো একটু ওয়েট করে দেখো এখানে নতুন আরও একটা পপ আপ চলে এসেছে। এখানে বলছে মোবাইল নাম্বারে ওটিপি সেন্ড করতে। এখানে কন্টিনিউর উপর ক্লিক করলেই ওটিপি সেন্ড হয়ে যাবে, আর ওটিপি মাত্র 30 সেকেন্ড পর্যন্ত থাকবে। তো এখানে সেন্ড করে দিয়েছি, আর এখানে আমার ওটিপিটা বসাতে হবে। তো এখানে আমি অলরেডি ওটিপি বসিয়েও দিয়েছি, আর এখানে জাস্ট কনফার্ম করলেই হয়ে যাবে। তো এখানে কনফার্ম করে দিয়েছি। এবারে একটু ওয়েট করতে হবে, আর এরপরেই পিন সেট করতে বলবে। তো এখানে আমি দেখো চলে এসেছে, এটিএমের নিউ পিন দিতে হবে।
ফোন করছে।
তো এখানে পিনটা দিয়ে দিই। তো এখানে আমি সবার প্রথমে পিনটা একটু দিয়ে দিই, আমি একটু আড়াল করে নিই,
Please enter your new PIN.
ব্যাস একটুখানি আড়াল করে নিয়েছি। এবারে আমি পিনটা সেট করে দিই, আর পিনটা সেট করে দিয়েছি। আর এবারে যে রি পিন আছে সেই রিপিন দিতে বলছে, মানে যে পিনটা দিয়েছো সেই পিনটা আরেকবার দিতে হবে। তো এখানে আরেকবার দিয়ে দিয়েছি, আর এবারে কিন্তু এটা কনফার্ম হয়ে গেছে। আর এই কনফার্মটা তোমরা কীভাবে চেক করবে আমি তোমাদেরকে এখনই বলে দিচ্ছি। দেখো এখানে লেখা চলে এসেছে ট্রানজাকশন কমপ্লিট, মানে পিন সেট হয়ে গেছে। আর এটা তোমরা কীভাবে চেক করবে সেইটাও তোমরা একটু দেখে নাও। এখানে একটু সময় দেবো, আর সময় দেওয়ার পর তোমরা এখানে দেখবে যে বলছে প্লিজ টেক your card. আর এবারে আমরা পিন সেট হয়েছে কিনা সেটা চেক করবো হচ্ছে মিনি স্টেটমেন্ট দিয়ে। তো তোমরা সেটাও একটু দেখে নাও মিনি স্টেটমেন্ট দিয়ে। তো সিম্পল এটা প্রেস করবে যে তোমাদের পাসওয়ার্ডটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা তোমরা এখান থেকে দেখে নিতে পারবে।
এবারে দেখো এখানে পিন চাইছে, যে পিনটা দিয়েছো সেই পিনটা দিয়ে দেখবে। সেভিংস অ্যাকাউন্ট, তো ক্লিক করে দিয়েছি, চলে এসছে মিনি স্টেটমেন্ট, মানে পাসওয়ার্ড দেওয়া ঠিক হয়ে গেছে। মানে তোমরা এইভাবে পিন সেট করতে পারবে।